আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel SHAHREYAR KABIR the spiritual হেলারে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন নানাবিধ সমস্যায় জটিল সমস্যায় পড়ে আছেন, নানা জটিলতায় ভুগছেন। আপনাদের দেখা গেছে সমস্যা কোনো রকমই শেষ হচ্ছে না, একটা সমস্যা থেকে উঠার পর পর আরেকটা সমস্যা আপনাদের পিছু ছাড়ছে না। এমত অবস্থায় যে সকল বাবা মা ভাই বোনেরা আমার আজকের এই ভিডিওটা দেখছেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনার একটা লাইক কমেন্ট শেয়ারের কারণে অসংখ্য অগণিত বাবা মা ভাই বোন বেঁচে যাবে ইউটিউব প্রতারকদের হাত থেকে। যে কথাটা বলছিলাম যে আপনি নানাবিধ সমস্যা আছেন, এই সমস্যার জন্য বিভিন্ন জায়গায় মানত করেছেন, কাজ হচ্ছে না, বিভিন্ন তান্ত্রিক দিয়ে কাজ করিয়েছেন, কাজ হচ্ছে না, বিভিন্ন দেখা গেছে পীর মাশায়েখের কাছে গিয়েছেন, কাজ হচ্ছে না, আপনি আমল করতেছেন, কোনো কাজ হচ্ছে না, আপনার দিনকে দিন অবস্থা আরও বেগতিক খারাপ হয়ে যাচ্ছে, ঋণের জ্বালায় আপনি ঘরে থাকতে পারছেন না, অথবা পারিবারিক অশান্তির কারণে আপনি ঘরে বসতে পারছেন না। আজকের এই বিদ্যাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ দিয়ে গিয়ে কথাগুলো শুনবেন। যদি আপনার মনে হয় এই বিদ্যাটা আপনি করতে পারবেন, সেক্ষেত্রে করতে পারবেন। এটা একটা রুহানি আমল। তবে আমল করতে গেলে অবশ্যই আগে আপনার নিজের নাম, ঠিকানা, ছবি আমাকে পাঠিয়ে নিতে হবে। নাম ঠিকানা ছবি ছাড়া আমি কারো মেসেজ রিসিভ করি না, ফোন কলও রিসিভ করি না। আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে কোনো শুক্রবার সুন্দরভাবে অজু গোসল করে নেবেন, একটা নির্জন নিরিবিলি খালি রুম বাছাই করবেন তেরো দিনের জন্য। তেরো দিনের জন্য একটা রুম বাছাই করার পরে আপনি এইখানে তেরো কেজি, আপনার দ্বারা যদি সম্ভব হয় তেরো কেজি গরুর মাংস ব্যতীত যে কোনো মাংস নেবেন। আর যদি তেরো কেজি মাংস কেনার সামর্থ্য আপনার না থাকে, কমপক্ষে তিন কেজি মাংস কিনবেন। তেরো কেজি মাংস আপনি কেনার পরে একটা সুন্দর একটা বলের ভিতরে গুছগাছ করে নিয়ে আপনি ওই রুমটার ভিতরে যান। প্রত্যেক তেরো কেজি মাংস যখন আপনি সুন্দর করে প্রসেসিং করবেন, পিস করবেন, প্রত্যেকটা পিস একটা করে হাতে নেবেন হাড় সহ, অর্থাৎ যা আছে আপনাকে বাজার থেকে যা দেওয়া হয়েছে তাই, আপনি দামাদামি করতে পারবেন না, একদমই কিনে আনবেন। প্রত্যেকটা মাংসের উপরে তিনবার সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবাহানাল্লাহিল আজিম বলে একটা ফু দিবেন, প্রত্যেকটা মাংসের উপরে তিনবার। এভাবে তেরো কেজি মাংস আপনি সামনে নিয়ে বসবেন, ওই তেরো কেজি মাংসের উপরেই আপনাকে এভাবে প্রত্যেকটার উপরে তিনবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম বলে ফু দেওয়া লাগবে। আপনার যখন ফু দেওয়া শেষ, প্রথম দিন যখন আপনি ফু দেওয়া শেষ, আপনি ওই মাংসটা দ্বারা একটা ভোগ রান্না করেন। এটা খিচুড়ি হতে পারে, এটা বিরিয়ানি হতে পারে, তেহেরি হতে পারে, রান্না করেন। রান্না করে আপনার সামর্থ্য অনুসারে খাবারটা যতজন মানুষের মাঝে বন্টন করে দেওয়া সম্ভব হয় আপনি বন্টন করে দেবেন। আপনি নিজে খাইতে পারবেন, সমস্যা নেই, বন্টন করে দেন। আপনার প্রথম দিনে কাজ শেষ। বাকি বারো দিন, প্রথম আপনি একদিন তো এই কাজটা করলেন, বাকি বারো দিন আপনাকে যে কাজটা করতে হবে, বাকি বারো দিন আপনি কি করবেন, আপনি ওই একইভাবে আমল করে যাবেন। পশ্চিম দিকে মুখ করে দুই আগে পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো বার পাঠ করার পরে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম একটা সাদা মোমবাতি জ্বালিয়ে পড়ে যাবেন বাকি বারো দিন।
আপনার যখন আমল শেষ হয়ে যাবে, তেরোতম দিন যখন পার হয়ে যাবে, আপনার কাছে যে মোমের অংশগুলো আছে এইগুলো যে কোনো একটা ভাষা মানে স্রোত স্রোত হয় এরকম একটা পুকুর বা নদীর ভিতরে ফেলে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফেলে দেবেন। ফেলে দেওয়ার সময় আপনি যখন নদীতে এটা ফেলবেন, আপনি যে মাকসাদে যে উদ্দেশ্যে যে নিয়ে এই কাজটা করেছেন সেই উদ্দেশ্যটার কথা স্মরণ করবেন। ধরে নিচ্ছি আপনি কোনো ঋন মুক্তির জন্য করছেন, আপনার যত টাকা ঋন আপনি এক টাকাও বাড়তি বলবেন না, ওইটা সমপরিমাণ ঋণের কথাটা এখানে উল্লেখ করে এটা পানিতে ফেলে দেবেন, আপনার কাজ হয়ে যাবে। আপনি এরপরে অপেক্ষা করেন কোনো না কোনো মাধ্যমে, আল্লাহর কোনো গায়েবী মাখলুকের মাধ্যমে, সেটা আপনার কোনো আত্মীয় স্বজন হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার পরিচিত কেউ হতে পারে, অথবা একদম অপরিচিত কেউ হতে পারে। আপনাকে এই ক্ষেত্রে ঋন মুক্তির ক্ষেত্রে, আপনার বিপদ উদ্ধারের ক্ষেত্রে, আপনার যেই বিপদ সেই বিপদ উদ্ধারের ক্ষেত্রে সে সাহায্য করবেই করবে আল্লাহর তরফ থেকে। এটা সরাসরি জিন্নাত দ্বারা কাজ করানো হয়। এটা জিন্নাতি এই আমলের যে মক্কেল আছেন, এই আপনি যখন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়বেন, এটার যে মক্কেল আছে সে মক্কেলই আপনাকে এই কাজগুলো করে দেবে। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। এরপরে যদি কোনো বাবা মা ভাই বোনদের বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার সাথে সরাসরি দেখা করবেন। আমার সাথে সরাসরি দেখা করতে গেলে আপনাকে ভিজিট ফি দিয়ে দেখা করতে হবে। আর আমি অনলাইনে কোনো কাজ করি না, আমাকে দিয়ে কোনো কাজ করাতে গেলে আপনাকে সরাসরি আমার কাছে আসতে হবে। আরও একটা বিষয় হচ্ছে, আপনারা যারা আমাকে ইউটিউবে ফলো করেন, পাশাপাশি একই নামে আমার ইয়া একটা ফেসবুক পেজ আছে, আপনারা পেজে ফলো করবেন। ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যাগুলো নিয়ে অন্য কারো কাছে যাওয়া লাগবে না, আপনারা নিজেদের সমস্যা নিজেরা সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।